আমার বাচ্চাটা তো আমি 3 মাসে 30 মিনিটও কুলে নিতে পারিনি। তো আমার ওয়াইফ খুব মাঝে মধ্যে আর কি মজা করে বাচ্চারে বলে যে ইনকিলাব মঞ্চের মুখপাত্র তোমার সাথে দেখা করতে আসছে। <laughs> তো যেটা ব্যাপার ভাইয়া, তো আমার এই প্রথম মনে হলো কি যে আমি ভাইয়ারে বলি, ভাইয়া আল্লাহ যদি আমাকে নিয়ে যায় আমার বাচ্চাটার দিকে একটু খেয়াল।
শরীফ ওসমান হাদীর কবরের পাশে গিয়ে অঝরে কান্না করছেন তার প্রিয়তমা স্ত্রী এবং ৮ মাসের শিশু সন্তান। তাদের কান্নায় ভারী হয়ে উঠেছে কবরের চারপাশ। আজ কবরে বাতাসটা যেন ভারী। নীরবতা ভেঙে বুক ফাটা কান্না শোনা যায় স্বামীহারা এক নারীর। প্রিয় স্বামীর কবরের পাশে এসে কান্না করতে করতে আর শক্তি ধরে রাখতে পারলেন না স্ত্রী। কবরের মাটি ছুঁয়ে স্বামীর নাম ধরে ডাকলেন তিনি। ছোট শিশুটি কবরের পাশে বসে বাবা বাবা করে কান্না করছেন, তাও কোনো সাড়া দিচ্ছেন না। ওসমান হাদীর স্ত্রী মাটির উপরে লুটিয়ে পড়ে তার চোখ থেকে পড়তেছিল অঝোর ধারায় পানি। অথচ যে মানুষটি একসময় তার স্ত্রীকে বলতো, তুমি ভয় পেও না, আমি আছি, আজ সেই মানুষটাকে এত ডাকাডাকি করার পরেও কোনো সাড়া দেয়নি। তিনি নীরব, নিশ্চুপ, গভীর ঘুমে। মাকে এত কান্না করতে দেখে ছোট শিশুটির চোখে পানি ছলছল করছে, কিন্তু সে বুঝতে পারছে না যে তার বাবা এই মাটির নিচে গভীর ঘুমে আচ্ছন্ন। সে তাকে আর কোনোদিন কোলে নেবে না, কখনো বাবা বলেও ডাকবে না। যে বাবা নিজের মৃত্যুর আশঙ্কা জেনে নিজের বড় ভাইকে বলেছিলে, আমি যদি কখনো মারাও যাই তাহলে আমার সন্তানটাকে তুমি দেখে রেখো।